ওই রসুল যখন মারাজে গেছেন কি চাইতে আসছেন তো বলছে এইখানে যদি না ওঠে ফাতেমাওয়ালা এখানে মেয়ে কো চাইতে আসি নাই পরিবার পরিজন চাইতে আসি নাই আমার পুত্র কো চাইতে আসি নাই আসছি তো উম্মত চাইতে আস আলুকা উম্মতি

দুই ভাগে ভাগ করছি আন্তত উন্নতি আমি জানি আপনি একাই হবেন কেয়ামতের দিন কেউ উন্নতি বলে চিৎকার দিবে না না নবী দিবে না রসুল দিবে না উলুল আজমিমা রসুলরা দিবে

কানতে কানতে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবে জিবরিল আইনা উম্মাতি আইনা উম্মাতি আওয়াসালা শাফির জাহান্নাম উম্মত কে পলসে রাতের কিনারে চলে গেছে আমার উম্মত কোথায় তুমি একা কেন আসছো তো জিবরিল আলাইহিস সালাম শান্ত না দিবে আল্লাহ বিইসতিল্লাহি ওয়া জালালি মা শাক্কাল আরদা হাদুন ইনতা আনতা আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে না উম্মত উঠলো কোথা থেকে আর পলসের পারে পাড়ে গেলই বা করতে কা আপনি শান্ত হন এখন পর্যন্ত উন্নত উঠে না যে কবর থেকে এই অবস্থায় উঠবে তাল্লা বলে বন্ধুকে আমাকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একা উন্নতি বেলা চিৎকার আর কোন নবীও দিবে না রসুলও দিবে না আমি রসুল দয়া বুঝাইতে চাইতেছি আপনাদেরকে যে কেমন দয়ালু ছিলেন কোন দয়া নিয়ে আমাদেরকে বুঝাইছেন হায় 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 সত্য এটাই ওলামা একরাম লিখতে বাধ্য হয়েছেন আদাল আমানা নাসাহাল উম্মা কাশাফাল কুম্মা ওয়া জাহাদা ফিল্লাহি হাক্কা জিহাদি হাত্তা আতাহুল ইয়াকিন